হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান তার ছোট্ট ছেলে শেহজাদ খান বীরকে মোবাইলে ক্যামেরায় দেখাচ্ছেন আদর আদর ভালোবাসা। ওদিকে তার বড় ছেলে আব্রাম খান জয় পরিবারের সবার সঙ্গে অনেক মজা করছেন। এরকম একটা সময়ে হঠাৎ করে শাকিব এবং অপু বুবলির জীবনে নেমে আসে নতুন অধ্যায় এবং এই অধ্যায়ের জন্য একজন অপরজনকে দায়ী করছেন। অনেকেই বলছেন শাকিব খান যদি এখন তৃতীয় বিয়ে করে তাহলে সেজন্য দায়ী থাকবেন চিত্রনায়িকা বুবলি, কারণ বুবলি কখনোই অপু বিশ্বাসের সুখের সংসার শান্তিতে করতে দেয়নি। প্রথম যখন অপুর বাচ্চা হয় সেই মুহূর্তে স্বামীকে বেশি দরকার ছিল, কিন্তু সেই সময় বুবলি তার জীবনে আসে এবং বুবলির কারণেই ভেঙে যায় শাকিব অপুর সংসার। তারপর যখন বুবলি সংসার করলো, বেবি নিল, 2.5 বছর 3 বছর তারা লুকিয়ে রাখলো। প্রায় 6 বছরের শান্তিতে সংসার করার পর একজন আরেকজনকে দেখতে পারে না, দুজনের মধ্যে গন্ডগোল, নিজেরা দুজনেই কান্নাকাটি করে একজন প্রকাশ করেছেন তার সঙ্গে অনলাইনে কিংবা অফলাইনে সম্পর্ক রাখবেন না, আরেকজন কেঁদে কেটে বলেছেন শাকিব তার সঙ্গে প্রতারণা করেছে, তাকে যখন আমেরিকায় ছিল ঠিকভাবে টাকা পয়সা দেয়নি, বাচ্চার দায়িত্ব নেয়নি, বাচ্চাকে ভরণ পোষণ ঠিকভাবে দেয়নি, সবকিছু বুবলিকে একাই করতে হচ্ছে এবং মিডিয়াতে এনেও পরিচয়ের জন্য সেই সেম ভাবেই বুবলি অপু বিশ্বাস যেভাবে মিডিয়াতে এসেছিলেন ঠিক সেভাবেই শেহজাদ খান জয়কে নিয়েও বুবলিকে মিডিয়াতে আসতে হয়েছে এবং প্রচার করতে হয়েছে যে শাকিব তার স্বামী এবং তার সন্তানের বাবা শেহজাদ খান বীর। এই যখন তার নিজের অবস্থা, সেই মুহূর্তে আবারও শাকিব অপুর মধ্যে জল কিছুটা বরফ কিছুটা গলতে শুরু করেছিল। জয়ের কারণে শাকিব অপু কিছুটা হলেও কাছাকাছি এসেছিল। আর যেটা আমরা জানতে পেরেছি, দেখতে পেরেছি, সেটা হলো শাকিব পরিবারের সঙ্গে অপুর চমৎকার একটি সম্পর্ক। যে সম্পর্কটি শাকিব খানের সাথে যখন সম্পর্ক ছিল না তখনও ছিল, যে সম্পর্কটি শাকিব খানের সাথে যখন সম্পর্ক আছে তখনও আছে। আমরা এরই মধ্যে দেখতে পেয়েছি শাকিবের সমস্যার সময়ে অপু বিশ্বাস তার পাশে ছিল এবং অপুর সমস্যার সময়ে শাকিব খান অপুর পাশে ছিল। কারণ লাল শাড়ি সিনেমাটি প্রযোজনা করার সময় কিছু আর্থিক সংকট হয়েছিল, সেই সময়ে শাকিব খান তাকে অর্থ দিয়েছিল, এই কথাটিও আমরা জেনেছি। এরপর যখন মিডিয়াতে আরো খবর আসলো শাকিবের পরিবারে যাতায়াত অপুর, শাকিব সেখানে যাই করুক না কেন অপুকে তাদের পরিবারের সব মানুষ চোখে হারায়। শাকিবের বাবা অসুস্থ হয়ে যায় অপু না গেলে, এবং জয়কে তারা অনেক বেশি পছন্দ করে। জয় এবং শাকিব অপু সবাই ভালো আছে পরিবার নিয়ে। এই যখন অবস্থা, সেই মুহূর্তে আবারও বুবলি একটা ঘটনা ঘটিয়ে দিল এবং বুবলির কারণেই মিডিয়াতে আবারও বুবলির বলল যে তার সাথে সম্পর্ক আছে, কোয়ালিটি টাইম স্পেন্ড করছে এবং এই সময় কিন্তু অপু বিশ্বাস তার রুমে ঢুকে গিয়েছিল। এই কথাটা অপু বিশ্বাস একেবারেই নিতে পারেনি যে নিজের স্বামী, নিজের সংসার এত বছরের, সেখানে যে মেয়েটি লুকিয়ে ঢুকে গিয়েছিল, যাকে নিয়ে অনেক কথা হয়েছিল, যখন অপু মিডিয়াতে এসে কেঁদেছিল, বুবলির কথা বলেছিল, সে সময় কেউ বুবলিকে সন্দেহ করেনি, কেউ তাকে বিশ্বাস করেনি এবং তার ডিভোর্সের কারণ যে বুবলি, সেটাও অপু বিশ্বাস তখন ওভাবে প্রমাণ করতে পারেনি। কিন্তু যেটা সত্যি সেটা প্রকাশ পায়, আর তাই নিজেকেই সেটা প্রকাশ করতে হয়েছে যে সাকিবই তার স্বামী, সাকিবের সাথেই তার প্রেম ছিল, বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে। এত কিছুর পরেও তাদের সাথে সম্পর্ক নেই। তো যার সাথে সম্পর্ক নেই, সেপারেশনে নিজেরা রয়েছেন, তখন কিন্তু অপু তাদের সংসারে ঢুকেনি। যখন বুবলি সেপারেশনে, তখনই সাকিবের পরিবারের লোক, বিশেষ করে শাকিব খানের মা অপু বিশ্বাসকে বলেছেন যে তুমি তোমার সংসার, তুমি তোমার সন্তান, তোমার স্বামী, তোমার প্রেমিক, তোমার বন্ধু সবকিছু বুঝে নিয়ে সুন্দরভাবে বাঁচো, জয়ের জন্য বাঁচো। তো সেই মুহূর্তেই আবারও প্যাচ লাগিয়ে দিলেন বুবলি এবং সাকিব পরিবার এখন নাকি বলেছেন সাকিবকে আবার বিয়ে দেবেন। আমরা জানি না আসলে কি ঘটতে যাচ্ছে, তবে এর পেছনে দায়ীকে আপনারা নিরপেক্ষভাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আবারও সব।